ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে, মাস হিসেবে দু হাজার পঁচিশ জুন মাস ওদের কেমন যেতে চলেছে এবং এদের প্রকৃতি ও বৃষ রাশির অধিপতি, এই রাশির চিহ্ন, রাশির গুণ, এই রাশির খামতি, কর্মজীবন, স্বাস্থ্য এবং বন্ধু হিসেবে এরা কেমন, জীবনসঙ্গী হিসেবে এরা কেমন, পুরো ভিডিওটিতে আজকে আমরা জেনে নিব। তো প্রথমে জেনে নিব বৃষ রাশির সম্পর্কে। বৃষ রাশিকে একটি স্থির রাশিচক্রের চিহ্ন হিসেবে বিবেচনা করা হয়। এটি পৃথিবীর উপাদান চিহ্ন। এটি কালপুরুষের রাশিচক্রের একটি অন্যতম তৃতীয় রাশি। এই রাশির প্রতীক হল ষাঁড়, অর্থাৎ বৃষ। এই রাশিচক্রের অধীনে কৃতিকা নক্ষত্রের দ্বিতীয় থেকে চতুর্থ পর্ব, রোহিণী নক্ষত্রের সমস্ত পর্যায় এবং মৃগাশিরা নক্ষত্রের প্রথম এবং দ্বিতীয় পর্ব আসে। বৃষ রাশির চরিত্র হল বৈশ্য। শুক্রকে বৃষ রাশির শাসক গ্রহ বলে মনে করা হয়। ভাষ্য চতুর্মুখী। শারীরিক গঠনে এরা সাধারণত মাঝামাঝি উচ্চতার হয়ে থাকে। এবার জেনে নিব বৃষ রাশির প্রকৃতি। বৃষ রাশির জাতক জাতিকারা খুব শান্ত প্রকৃতির এবং কোমল হৃদয় সম্পন্ন হয়ে থাকেন। এরা খুব দৃঢ় প্রতিজ্ঞ, সৎ, নির্ভরযোগ্য এবং স্থায়ী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। বৃষ রাশির জাতক জাতিকারা তাদের সম্ভাবনা জানেন। তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে বা মাধ্যমে সম্পদ এবং প্রতিপত্তি অর্জন করেন। প্রতিপত্তির দিক থেকে এগিয়ে থাকেন সবসময়। তাদের একটি স্থিতিশীল প্রকৃতি আছে এবং সবসময় ওরা সাহায্য করতে প্রস্তুত থাকেন। হাসি, কৌতুক এবং বিনোদনের মাধ্যমে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে এরা পারদর্শী হন। এবার জেনে নিব বৃষ রাশির অধিপতি গ্রহদেবতা কে। বৃষ রাশির শাসক গ্রহ হল শুক্র। শুক্র প্রধান ব্যক্তিত্বের বা ব্যক্তিত্বের কারণে বৃষ রাশির লোকেরা কঠোর পরিশ্রমী, উদ্যোগী, দৃঢ় প্রতিজ্ঞ এবং তাদের কাজের জন্য অবিচল। এই লোকেরা সাধারণত পরিকল্পনা অনুযায়ী তাদের কাজ করে থাকেন। তারা শর্টকাটের মাধ্যমে সাফল্য অর্জনে বিশ্বাসী নন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করাই হলো ওদের জীবনের মূল চাবিকাঠি বা মূল লক্ষ্য। এখন জেনে নিব বৃষ রাশির চিহ্ন। কালপুরুষের রাশিফল অনুসারে বৃষ রাশি একটি দ্বিতীয় রাশি। সরি, প্রথমে আমি ভুল বলেছিলাম, এটি একটি দ্বিতীয় রাশি। এই রাশির প্রতীক হলো ষাঁড়। ষাঁড়ের প্রকৃতি কঠোর পরিশ্রমী, সাহসী এবং শান্ত, তবে আগ্রাসী অবস্থায় নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে। বৃষ রাশির শাসক গ্রহ শুক্র।
বৃষ রাশির ভাগ্যবান রং হল ক্রিম কালার, নীল, বেগুনি এবং সবুজ। ভাগ্যবান সংখ্যা হল ছয় এবং শুভ রত্ন হল হিরে, নীলকান্তমণি এবং পান্না। এবার জেনে নিব মাস জুন দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির গুণাগুণগুলি, অর্থাৎ এদের গুণ কেমন যাবে বা কেমন থাকবে তা জেনে নিব। বৃষ রাশির লোকেরা একগুঁয়ে, দৃঢ় প্রতিজ্ঞ, উচ্চাকাঙ্ক্ষী, শক্তিশালী এবং স্নেহময় হয়ে থাকে। তারা প্রকৃতির প্রতি ভালোবাসা এবং আকর্ষণে পূর্ণ থাকে। কাজ সততার সঙ্গে করেন এবং লক্ষ্য অর্জন করতে চান। তারা সমাজের স্থিতিশীলতার সঙ্গে বেড়ে উঠতে চান এবং তাদের স্নেহ এবং ভালোবাসা দিয়ে অন্যের মন জয় করতে এরা সফল হয়। এবার জেনে নিব বৃষ রাশির খামতিগুলি কী কী, এদের মধ্যে কী কী খামতি রয়েছে এবং কি কি না করার কারণে এদের জুন মাস একটু খারাপ যেতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা স্বভাবগতভাবে একটু রক্ষণশীল হন। পরিবারের সদস্য এবং জীবনসঙ্গীকে সম্পূর্ণ স্বাধীনতা এরা দেন না। কাজের প্রতি একগুঁয়ে থাকার কারণে পরিবারের লোকজন রাগান্বিত থাকে। বৃষ রাশির জাতক জাতিকারা মাঝে মাঝে অতিরিক্ত অলসতার শিকার হন। বৃষ রাশির জাতক জাতিকারা সবসময় রেগে যান না, কিন্তু যখন রাগ করেন তখন খুব তীব্র প্রকৃতির হয়ে থাকেন এরা। মানে নিজের রাগ নিজেরাই থামাতে পারে না, আউট অফ কন্ট্রোল হয়ে যায় এরা। বৃষ রাশির কর্মজীবন সাল দু হাজার পঁচিশ জুন মাস বৃষ রাশির কর্মজীবনের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে চলেছে, কি কি ভালো খবর এবং কি কি খারাপ খবর রয়েছে, এদের কর্মজীবন কেমন যেতে চলেছে তা জেনে নিব। বৃষ রাশির জাতক জাতিকারা অধ্যয়ন এবং শিক্ষাদানের ক্ষেত্রে, ন্যায় বিচার ও ওকালতির ক্ষেত্রে, ব্যাংকিং ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে অর্থাৎ এগ্রিকালচার এবং চিকিৎসা ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য অর্জন করে থাকেন অথবা করবেন বলে মনে করা হয়। একই সঙ্গে তারা পুলিশ সার্ভিস, প্রশাসনিক সেবা এবং রাজনীতিতে উচ্চ সাফল্য অর্জন করেন। এই লোকেরা শিল্পের ক্ষেত্রেও উচ্চতা অর্জন করে থাকেন, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল কোনো কাজে থাকলে এদের ভালো সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চলচ্চিত্র নির্মাণ এবং অভিনয়, ফিল্ম ইন্ডাস্ট্রিতে এদের ভালো ফিউচার রয়েছে। এবার জেনে নিব বৃষ রাশির স্বাস্থ্য, অর্থাৎ স্বাস্থ্য বিষয়ে জুন মাস এবং দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির কেমন যেতে চলেছে, কী কী স্বাস্থ্যের ক্ষেত্রে অনিয়তা অর্থাৎ খারাপ কিছু হতে পারে, এসব এখন জেনে নিব। বৃষ রাশির জাতক জাতিকারা শারীরিক এবং মানসিক দিক থেকে এরা খুব শক্তিশালী হয়ে থাকেন। সাধারণত তারা স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো থাকেন, তবুও তারা গলায় ব্যথা অর্থাৎ গলায় রোগ, অ্যালার্জি, ঠান্ডা, পেটের সমস্যা, কিডনি রোগে ভুগে থাকেন। ফোঁড়া, ব্রণ এবং রক্তজনিত সমস্যার কারণে ব্যথা হয় বা সামান্য মেজাজ খিটখিটে হয় ওদের। শরীর স্বাভাবিক এবং শক্তিশালী হয়। এবার জেনে নিব বন্ধু হিসেবে বৃষ রাশির জাতক জাতিকারা কেমন হয়। বন্ধু হিসেবে বৃষ রাশির লোকেরা বিশ্বস্ত এবং স্থিতিশীল হন, অর্থাৎ এদের সঙ্গে আপনি যদি বন্ধুত্ব করেন তাহলে এরা আপনাকে কোনোদিন ধোকা দিবে না, অর্থাৎ আপনাকে কোনোদিন ঠকাবে না। সব সময় কঠিন হাতে এরা আপনার খারাপ সময়ও পাশে থাকবে। বন্ধুত্বে অঙ্গীকারবদ্ধ থাকেন এরা। বন্ধুত্বে নিজেদের দিক থেকে কোনো ভুল হতে দেয় না এরা। এবার জেনে নিব জীবনসঙ্গী হিসেবে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার যদি বৃষ রাশির অধিকারী হয়ে থাকেন তাহলে কেমন হবে। প্রেমের ক্ষেত্রে তারা বেশ সরল এবং রোমান্টিক প্রকৃতির হয়ে থাকেন। বৃষ রাশির শাসক গ্রহ হলো শুক্র। শুক্র হলো সৌন্দর্য এবং প্রেমের আকর্ষণের জন্য দায়ী একটি গ্রহ। এমন পরিস্থিতিতে বৃষ রাশির জাতক জাতিকারা জীবনসঙ্গী হিসেবে অনেকটাই সফল। সঙ্গীকে ভালোবাসেন এবং সম্পূর্ণ যত্ন নেন। সাধারণত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো লাগে বৃষ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা বা বৃষ রাশির অধিকারী হয়ে থাকনে থাকেন তাহলে আপনার লাইফ পার্টনার বৃশ্চিক রাশি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। অর্থাৎ বৃশ্চিক রাশির যে গুণাগুণগুলি রয়েছে সেটি বৃষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো লাগে। এছাড়া তারা কন্যা, কুম্ভ এবং মীন রাশির মানুষকে জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করুন, কমেন্ট বক্সে একটি সুন্দর করে কমেন্ট করে যান। আপনাদের একটি কমেন্ট আমাদের নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে এবং অবশ্যই ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে হর হর মহাদেব বলে লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।